সম্মানিত আল্লাহর ঘরে মসজিদের মেহমান বিন্দুরা, মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে, আবারও আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ এবং সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতার সাথে হায়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর মসজিদে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন, হায়াত দিয়েছেন, সুস্থতার সাথে বাঁচিয়ে রেখেছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল রহমাতুল লিল আলামিন আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘরের মধ্যে আসলাম। আজকের বিষয় হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। কি কাজ করলে আমরা জান্নাতে যাব, কি কাজ করলে আমরা জাহান্নামে যাব, কয়টা কাজ আমাদেরকে জাহান্নামে যারা যাবে তাদের জন্য, কয়টা কারণে তারা জাহান্নামে যাবে, কয়টা কারণে জান্নাতে যাবে, এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করে কিছু কথা বলার জন্য চেষ্টা করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা বলি জাহান্নাম হচ্ছে সাতটা, এরকম বলি, কিন্তু জাহান্নাম হচ্ছে একটা। কোরআনুল কারীম বলছে জাহান্নামের দরজা হচ্ছে সাতটা। মানে একটা মসজিদ একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা। তাহলে সাততলা যদি মসজিদ হয়, মূল দরজা সাতটা থাকবে। এই জন্য কথা কি বোঝা যাচ্ছে? সাতটা দরজা থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বলছেন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুযউম মাকসুম। যে যে স্থানে যাবে তার জন্য প্রত্যেকটি আবওয়াব বলা হয়েছে, বাবুন আবওয়াব। প্রত্যেকের জন্য যার আমল যেরকম হবে তার আমলের উপর ভিত্তি করে সে জান্নাতে যাবে এবং জাহান্নামে যাবে। আগে জাহান্নামে কি কারণে যাবে এই বিষয়গুলি জেনে আবার জান্নাতে কীভাবে যাবে, কি আমল করলে জান্নাতে যাবে, এদিকে আজকে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম জাহান্নাম হচ্ছে একটা, তার দরজা হচ্ছে ষাটটা, মানে ষাটটা দরজা দিয়ে অপরাধীগুলি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে।
কথা বুঝতেছেন? আচ্ছা, তাহলে এখন প্রথমটা হচ্ছে, প্রথম নম্বরে কারা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, وَمَن يُشَاقِقِ الرَّسُولَ مِن بَعْدِ مَا تَبَيَّنَ لَهُ الْهُدَى وَيَتَّبِعْ غَيْرَ سَبِيلِ الْمُؤْمِنِينَ نُوَلِّهِ مَا تَوَلَّى وَنُصْلِهِ جَهَنَّمَ وَسَاءَتْ مَصِيرًا। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ পাক বলেন, এক নম্বর জাহান্নামে যারা যাবেন, জাহান্নামের মধ্যে যারা যাবেন তাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহর নবীর সাথে যারা নাফরমানি করবে, কথা মানবে না, রসুলকে অনুসরণ করবে না, মুমিন হবে না, মুমিনের পথ অনুসরণ করবে না। অনেক পথ আছে কাফেরের জন্য। তাহলে আমরা জানতে পারলাম জাহান্নামে যাওয়ার জন্য সাতটা দরজা আছে, সাত সাত শ্রেণীর মানুষ সাতভাবে জাহান্নামে প্রবেশ করবে। তো সাতভাবে যদি প্রবেশ করে তাহলে অবশ্যই সাত শ্রেণী ঢুকবে, সমস্ত মানুষদেরকে সাত শ্রেণীতে ঢুকাবে। আমরা বলি যে কি একাত্তর, বাহাত্তর ফেরকা, তিয়াত্তর ফেরকা এরকম বলি। যত ফেরকা হোক না কেন সাত ধরনের দরজা দিয়ে জাহান্নামের মধ্যে মানুষ প্রবেশ করবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাহলে মুমিন একটা দরজা দিয়ে ঢুকবে। যদি মুমিনের পথ ছাড়া অন্য কোনো পথ যদি অবলম্বন করে, আল্লাহ তাআলা বললেন মুমিনের পথ ছাড়া অন্য কোনো পথে যদি সারা যদি পথ অবলম্বন করে, ওই এক নম্বর জাহান্নামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রবেশ করাবেন।